Hello everyone, welcome to our second blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে একটি ছোট্টখাটো অনুষ্ঠান, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু কি অনুষ্ঠান সেটা বলবো না, তোমাদেরকে ব্লগটা পুরোটা দেখতে হবে। যদি তোমরা ব্লগটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে কি অনুষ্ঠান আমাদের বাড়িতে। আর আজকে অনেক ভোরবেলা উঠেছি, তো ভোরবেলা থেকে ব্লগটা করা শুরু করতে পারিনি, তো মধ্যেখান থেকে ব্লগটা করছি, ব্রাশ করে চা খেয়ে তারপরে ব্লগটা করছি তোমাদের সাথে শেয়ার। তো দেখতে থাকো আজকে আমাদের বাড়িতে কী অনুষ্ঠান, তাহলে তোমরা বুঝতে পারবে। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখতে থাকো।
এদিকে দেখো মা এখানে পুজোর সব বন্দোবস্ত করছে, এখানে পুজোর জন্য সব তৈরি করছিল মা। আর এখানে দেখো আমার বোনের মেয়ে, এই যে ওর নাম হচ্ছে পুতুল।
আর এদিকে দেখো আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ঘরটরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে কি সবাই সবের কাজ নিয়ে ব্যস্ত, তো ঘরটাও তো ঝাড়ু দিতে হবে, যেহেতু বাসি ঘর রয়েছে সেই জন্য ঘরটাও আমি ঝাড়।
তো গাইস এখন আমি চলে যাচ্ছি স্নানে, আর স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো দেখো এখানে আমি স্নান টান করে চলে এসেছি, এবার ঠাকুর প্রণাম করে নেব। আর আমি বলেছিলাম আমাদের বাড়িতে পুজো আছে, ব্লগটা দেখলে বুঝতে পারবে। তো অ্যাকচুয়ালি ছিল আমাদের বাড়িতে পুজো, মনসা পুজো। তো আমরা প্রত্যেক বছরই মনসা পুজো করি, প্রত্যেক বছর মানে যখন যখন পারি পুজো করি। তো মূর্তি এনে পূজা করা হয়। আর আজ শুধু জাস্ট ফটো বসিয়ে একটা কীর্তন হচ্ছিল।
আমি মাখবো প্রসাদ, আর মানে প্রসাদ দেবো আর কি সবাইকে। আর বোন এদিকে করছে রান্না, চলো তোমাদেরকে দেখিয়ে আনি।
আর এই যে এদিকে বনু রান্না করছিল, তো দেখো আমি ও তরকারিটা ঢাকা দিতেছিল, কিন্তু আমি ভিডিও করবো বলে আবার তুলে দিয়েছে। তো দেখো এখানে করা হচ্ছিল পটল দিয়ে আলু দিয়ে তরকারি একটা করা হচ্ছিল। আর এদিকে হবে কোয়াশ দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে আরেকটা নিরামিষ তরকারি। যেহেতু আজকে আমরা নিরামিষ খাচ্ছি, আর বিকেলবেলা হবে খিচুড়ি, তো বিকালবেলা কীর্তন হবে, খিচুড়িও হবে।
তো দেখো এখানে আমি প্রসাদ মাখতে বসে গেছি সবাইকে দেওয়ার জন্য। আর এখন দেওয়া হচ্ছে শুধু ঘরের ঠাকুরকে, বিকেলবেলা পূজা দেওয়া হবে।
আর তারপরে আর কি সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট করে আমি নিজেও খেয়ে নিলাম একটু প্রসাদ। আর পরে ক্লিপগুলো আর তোলা হয়নি, তারপরে সোজা চলে গেছি খেতে, তারপর চলে গেলাম।
তো গাইস আমরা এখন যাচ্ছি বোনের আর্টের একটা প্রাইজ আছে ওটা আনার জন্য, কারণ একটা কম্পিটিশন গিয়েছিল, তো ফার্স্ট হয়েছিল, ওই প্রাইজটা আনা হয়নি, তো আজকে যাচ্ছি আনতে।
আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, কি বলবো। আর এই রৌদ্রের মধ্যে যাচ্ছি এখন আমরা টাউন হলে প্রাইজ আনার জন্য। তো
আর এইদিকে দেখো তো রৌদ্র, কি বলবো, কি পরিমাণে রৌদ্র উঠেছে। এদিকে টুকটুক পাচ্ছিলাম না, তো ফাইনালি আমরা একটা টুকটুক পেলাম আর আমরা টুকটুকে উঠে গেছি। আর আমাদের বাড়ি থেকে টাউন হলটা বেশি দূর ছিল না, সেই জন্য তাড়াতাড়ি চলে গেলাম। আর এই দেখো এখন টাউন হলে পৌঁছেও গিয়েছি। তো আর এইদিকে দেখো ভিতরে ঢুকে বসেছি, কিন্তু এখানে ছিল প্রচুর পরিমাণে মানুষ, কারণ সবাই এসেছে, সবাই জিতেছে। আর অনেকগুলো স্কুল ছিল, 22-23টা স্কুল ছিল এখানের মধ্যে। তো সবাই এসেছে, সবাই প্রাইজ নেওয়ার জন্য এসেছে। তো দেখো এদিকে বোনকে ডাক দিয়েছে, শুধু বোনকে নয়, ওদের স্কুলে যারা যারা ছিল সবাইকে ডেকেছে। আর এই যে এদিকে দেখো বোনের প্রাইজ নেওয়া কমপ্লিট, ও তো হাতে করে প্রাইজটা নিয়েও এসেছে।
তো গাইজ এখানে আমাদের প্রাইজ দেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। আর তোমাদেরকে প্রাইসটাও দেখিয়ে দিই একটু। এই প্রাইস দেখা। তো চলো তারপর তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা বাড়িতে চলে এলাম। আর ভেবেছিলাম অনেক সময় লাগবে, অনেক দেরি হবে, কিন্তু না, দেরি লাগেনি। তো চলে এসেছি আমরা বাড়িতে। তারপর বিকেলবেলা আছে আমাদের বাড়িতে কীর্তন, তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
আর এদিকে দেখো বিকেলবেলা বোন স্নান টান করে এখানে ঠাকুরকে, মানে যেখানে যে পূজাটা হচ্ছে মনসা দেবীকে, দেখো এখানে ফল টল কেটে ভালো করে দিয়ে দিয়েছে, মিষ্টি আছে, বাতাসা আছে, আর অনেক কিছু আছে। আর এইদিকে মা, জেঠিমণি, বনু সবাই মিলে করছিল রান্না, বিকেলবেলা খিচুড়ি পায়েস এগুলো করছিল। আর এই যে এদিকে চলছিল কীর্তন, পড়তে বসেছে পদ্মপুরাণ। তো দেখো সবাই মিলে বসছে পদ্মপুরাণ পড়তে। তো তোমরা কে কীরকম জানো পদ্মপুরাণ বলো না কি বলো তা তো আমি জানি না, আমাদের ভাষায় আমরা পদ্মপুরাণই বলে থাকি। তো দেখো এখানে সবাই মিলে কীর্তন করছিল, আর আমার না পদ্মপুরাণ শুনতে অনেক ভালো লাগে। আর এদিকে দেখো মা আর আমার একটা মেশো, ওরা দুজন মিলে করছিল নাচানাচি, আর আমি এই ভিডিওটাই তুলছিলাম। তো ওদের ইচ্ছে ছিল এখানে নাচবে, তো নাচা হচ্ছিল না, তো বাইরে গেল।
এখন বাজছে, এখন কটা বাজছে জানো? এখন বাজছে এই যে তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে কয়টা বাজছে। তো দেখো এখন বাজছে দুটো, মানে 3টে বেজেই যাচ্ছে। আর এখন আমরা খাচ্ছি চা। তো এখন মিষ্টি ভাই বানাচ্ছে চা, কারণ এত কীর্তন কীর্তন হয়েছে, তো এখন তার ঘুম হবে না সেই জন্য।
আর আমরা ভাবলাম যেহেতু আমরা ঘুমোইনি তো আর ঘুমোবো না, তো চলো আমরা কাজ করছি। আর তোমাদের সাথে ব্লগটা এতটুকু শেয়ার করা ছিল। তো আজকের ব্লগটা এতটুকু ছিল। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।